আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট মোহাম্মদ ইমাম হোসাইন। আজকে আমি অতীব গুরুত্বপূর্ণ যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আলোচনাটাই হচ্ছে সম্পত্তি আপনার, সম্পত্তি আপনার, অন্য কেউ অর্থাৎ তৃতীয় ব্যক্তি যদি আপনার এই সম্পত্তি জোর করে দখল করতে চায়, তাহলে 2023 সালে নতুন একটি ভূমি আইন হয়েছে। এই ভূমি আইনে আপনি যদি যথাযথভাবে CS, RS, BS এবং আপনার খাজনা দাখিলা দেওয়া থাকে, অর্থাৎ আপনি যদি যথাযথ আইনিভাবে আপনার সকল ডকুমেন্টস থাকে, তাহলে আপনি যদি বিজ্ঞ আদালতে মামলা করেন, তাহলে যেই ব্যক্তি জোরপূর্বক আপনার সম্পত্তি দখল করতে চায় অথবা ভুলভাল বুঝিয়ে আপনার সম্পত্তি হস্তগত করতে চায় অথবা জাল জালিয়াতি করে যদি বিক্রি করতে চায়, তাহলে এই ভূমি প্রতিকার আইন নিরোধ আইনে যেই আইন হয়েছে, এই আইনের মাধ্যমে আপনি সুনির্দিষ্টভাবে প্রতিকার পাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য সময় যে কোনো বিষয়ে আবার আলোচনা করব। আমি অ্যাডভোকেট মোহাম্মদ ইমাম হোসেন। আসসালামু আলাইকুম।